আজ দেখাবো কাঁচা আমের ছোটো আচার তৈরি করা। তার জন্য দুটো আমকে ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ডালিতে জল ঝরে গেছে। এখন এটাকে হালকা করে শুকাতে দেব যেন রসটা শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন আমের রসগুলো শুকিয়ে গেছে। আমের রসগুলো শুকিয়ে না নিলে আচারটা খারাপ হওয়ার চান্স থাকে। এটা মুড়িতে খাওয়ার জন্য কুচি আচার করছি। এবং শুকিয়ে যাওয়া আমটাকে এখন কড়াইতে গরম করব। তার জন্য সেখানে সরিষার তেল নিয়ে সেখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সেখানে কিছুটা পরিমাণে হলুদ এবং কিছুটা পরিমাণে লবণ অ্যাড করে দিলাম এবং রসুন কুচি এবং চার পাঁচটা পাকা লঙ্কা দিয়ে গরম করে নেব। দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। এখন রস শুকানো আমটা এখানে তেলে দিয়ে দেব এবং হালকা হিটে এইভাবে গরম করতে থাকব। এইভাবে গরম করলে হবে কি আমটা নষ্ট হবে না। এখন এখানে কিছুটা সরিষা গুঁড়ো দিয়ে দিলাম এবং টক আম, তার জন্য এখানে হালকা চিনি অ্যাড করলাম এবং চিনি দিলে টেস্টটা বেড়ে যায়। এভাবে তেলে গরম করলে আমের রসটা যেমন শুকিয়ে যাবে তেমনই আমটা হালকা নরম হবে এবং আচারটা গোটা বছর থাকবে, নষ্ট হওয়ার ভয় থাকবে না। এভাবে গরম করে করে নিলে আপনারা এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। এই আচার এক বছর ধরে খেতে পারবেন। এটা আমরা সাধারণত মুড়িতে খাওয়ার জন্য ছোট ছোট করে করে থাকি। এটা তেলে ডুবে থাকলে অনেক দিন ধরে নরম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। এখন এটা কাঁচের জারে ভরে নেব। কাঁচের জারে যে কোনো আচার ভালো থাকে। এখন এটা ভরে নিলাম একটা মধুর কোটায়। এটা এখন ঢাকনা লাগিয়ে কিছুদিন প্রায় মাঝে মাঝে রোদ্রে দিতে থাকব। এইভাবে রোদ্রে শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কাঁচা আমের আচার।